হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাইগুলো কেমন আছেন? তো আজই আমরা একটা নয়া জিনিস আমার দাদারা আনছে, তোমাকে দেখাই। হ্যাঁ, সেই সুন্দর জিনিস আনছে দাদা। এটা কোটে হাতে আনছেন?
এটা আনছং ইসে থেকে, বিহার থেকে।
কত হ্যাঁ, বিহার থেকে না?
বিহার।
আচ্ছা, তোমার আগে দেখান জিনিস, দাঁড়াও। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ধান কাটা, ধান কাটা। এই যে দেখেন, এই যে এলে দিয়ে ধান কাটে, ধান কাটে না?
হুম, ধান এই এই নিচেরটা ফালটা দিয়ে কাটে।
এই এই যে এইটা এইটা দিয়ে ধান কাটে।
এই যে এই এইটা ঘুরবে, হ্যাঁ, এই যে ঘুরবে, আর ইয়েগুলো এসে নাইকবে, আর এই ব্লেডটা আপ ডাউন করবে, এই যে ব্লেডটাও ঘুরবে, এই যে, এই যে,
আচ্ছা আচ্ছা, ও হুম,
ঠিক আছে, কিসের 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 করে কাটিবে।
দেখো তোমার কত কত কাটিছেন, কত লাগাচ্ছেন?
এইবার মোটামুটি দুশো বিঘা।
হ্যাঁ, করে তাই যে দেখাচ্ছেন যাবে আনছে বিহার থেকে, জিনিসটা খুব ভালো লাগছে আমার।
আজ এটা টানিয়ে স্টার্ট দেওয়ার লাগবে।
কোনটা? এইটা এইটা দিয়ে স্টার দেয়। হ্যাঁ, হুন্ডা জি এক্স একশো ষাট। হয় না, কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে।
তো এই মাল বিক্রি করে মেলা, ইয়ে বিক্রি করি, এর পরে ট্রাক্টর আনবি,
হ্যাঁ, এইখান ইয়ে বলে বেচাবে।
এটা বিক্রি করে দিন।
হ্যাঁ, আচ্ছা,
এর পরে আসবে বড় মেশিন, যেটা একসাথে মানে ডবল কাজ হবে।
হুম
যেটা কাজ বলতে কেমন, ধানটা কাটাও যাবে, ধান গাড়াও যাবে, প্লাস ধান ডাঙাও যাবে।
হুম, আচ্ছা,
এরপরে আনি নেক্সটে।
এমনি ভালো আছে না জিনিসটা?
হ্যাঁ, খুব সুন্দর, একদম কোনো প্রবলেম নাই, নো ডিস্টার্ব।
যেহেতু কোনো দর্শক নিবে চান।
যদি কোনো দর্শক নিবেচন দেন যোগাযোগ করবেন, আমরা আসি, কমেন্টও জানিয়ে দেবেন আমাকে, আমরা বিক্রি করবো।
হুম, আচ্ছা,
যদি এর থেকে আরও যদি কাহো নিবার চান যে এইটা বাদ দিয়ে অন্য মডেল, তাও আছে আমার ঠিক।
হুম হুম
যদি নিবার চান সেকেন্ড হ্যান্ড হিসেবে, সেকেন্ড হ্যান্ড জিনিস একদম চমচমা, একদম কোনো মানে এসে নাই, কোনো ডিস্টার্ব নাই, দেখিয়ে নেবেন।
হুম হুম হুম
দেখি নেওয়ার পরে এলা বাড়ি নিয়ে গিয়া তোমরা যদি ওখান যে জিনিস নষ্ট, তাহলে তো হবে না।
হুম।
যা দেখবেন এটি সরাসরি দেখাও।
এই যে দেখো মেশিন, এই যে এই যে এই যে এটা ঘুরে তাহলে দেখি ফেলেলেন সবাই।
এই যে এটা হচ্ছে গিয়ার,
ও, এই যে হাতের কাজ এবার,
এই যেমন পাওয়ার টিলার সেরকম সিস্টেম। এটা হচ্ছে হাতের কাজ, এই যে গিয়ার।
এইটা গিয়ে আছে না?
হুম, এটা হচ্ছে ভোল্টেজ বাড়া কমা, এইটা এই যে ব্রেক, মানে এটি ডাইনে দিলে ঘুরাবেন হেভি কাঠটা, বাইরে দিলে ঘুরাবেন সেটা হেভি কাঠটা, আর এইটা করবেন ফ্রেশ ফ্রেশ।
হুম, হ্যাঁ, এই যে না,
এই যে এই ওয়ান, এই দেখো ভালো করে দেখো, ওয়ান, এই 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 চলে গেল ওয়ান টু চলে গেল, এই ওয়ান টু তিনটে গিয়ার আছে।
গিয়ে তো ঠিক আছে। হুম, সবাই ভালো থাকবেন। তা ওই জিনিসটা দাদারা আনছে, তোমার সাথে শেয়ার করলুম।
পেট্রোল পেট্রোল ঢুকাবেন।
ও হো, এইটা পেট্রোল। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।